মানুষ কখনো বাঁচেনি নিজের মতো করে পৃথিবীতে। পৃথিবীতে মানুষই একমাত্র প্রাণী যে অভিনয় করে। একমাত্র মানুষ ছাড়া অন্য কোনো প্রাণী অভিনয় করে না। পাখিরা কখনো অভিনয় করে না, তবু তারা বেঁচে থাকে। মাছেরা কোনো অভিনয় করে না, তবু তারা বেঁচে থাকে। নিবিড় অরণ্যের ভেতর যে প্রজাপতিরা খেলা করে, তারা কখনো অভিনয় করে না, তবু তারা বেঁচে থাকে। কিন্তু মানুষ মানুষ কখনো বাঁচেনি অভিনয় ছাড়া এই পৃথিবীতে। জন্মের পর থেকে মৃত্যু অবধি মানুষ অভিনয় করে নিপুণ কৌশলে। মানুষ অভিনয় না করলে ছিটকে পড়ে সমাজ থেকে, মানুষের বলয় থেকে, চারপাশের মানুষের পৃথিবী থেকে। বেঁচে থাকা তার জন্য কঠিন হয়ে পড়ে। বেঁচে থাকার তাগিদে তাই জীবনের পদে পদে প্রতিটি স্তরে তাকে অভিনয় করে যেতে হয় বড় সুনিপুণ কৌশলে। মানুষ বুকের ভিতর এক সমুদ্র কষ্ট নিয়েও নিজেকে সুখী দেখানোর অভিনয় করে। আবার অন্যের কষ্টে গোপনে গোপনে আনন্দিত হয়েও নিজেকে দুঃখী দেখানোর অভিনয়ে মানুষ বেশ পটু। প্রেম শেষ হয়ে গেছে সেই কবে, শুধু মায়ার বাঁধনে দুটি হৃদয় এখনো জড়িয়ে আছে, অথচ অথচ একজন আরেকজনের কাছে অবলীলায় প্রেমের অভিনয় করে যাচ্ছে। আবার প্রেমে পড়েও প্রেমে না পড়ার ভান করে। প্রকৃতিগতভাবে একজন পুরুষের মন কখনো একই নারীতে কেন্দ্রীভূত থাকে না, অথচ একজন পুরুষ তার জীবনসঙ্গীর কাছে সর্বদা আসক্ত থাকার অভিনয় করে যাচ্ছে। সমস্ত দাম্পত্য জীবন সে পার করে দেয় আসক্তিহীন প্রেমহীন হৃদয় নিয়ে। সব মানুষই কি অভিনয় করে? না, সব মানুষ অভিনয় করে না। শিশুদের অনাবিল বুদ্ধিহীন ভীতিহীন মন কখনো অভিনয় বোঝে না, তাই তারা অভিনয় করে না। শিশু থেকে মানুষের বয়স বুদ্ধি যখন ধীরে ধীরে বাড়তে থাকে, তখন সে নিপুণ কৌশলে অভিনয় রপ্ত করতে শেখে। একসময় একসময় সে হয়ে ওঠে পাকা অভিনেতা। বলতে পারো, মানুষ কেন অভিনয় করে?
মানুষ অভিনয় করে অস্তিত্ব হারানোর ভীতি থেকে। মানুষ জানে নিজের প্রকৃত স্বরূপকে যদি প্রকাশ করা হয় তাহলে সে সমাজ, চারপাশের মানুষের বলয় থেকে ছিটকে পড়বে, মানুষ হয়ে পড়বে বিচ্ছিন্ন, একা। আসলে আসলে প্রতিটি মানুষ স্বাধীন, মুক্তভাবে জন্মগ্রহণ করে, কিন্তু কিন্তু জন্মের পর পদে পদে হয় শৃঙ্খলিত। অভিনয় করে কাটিয়ে দেয় সমস্ত জীবন। অভিনয় করে নিজেকে প্রমাণ করতে চায় সে শৃঙ্খল মুক্ত। আসলে মানুষ কখনো বাঁচেনি নিজের মতো করে এই পৃথিবীতে। তাই অনাদিকাল থেকে অভিনয় তার বেঁচে থাকার একমাত্র অস্ত্র।